Direct action. Direct action. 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 action. Direct action.

কসান সাথে রাচারের কদিতে আগুন লা এক সাথে আগুন ঝ এক সাথে । টি ছেড়ে দে আমার বাইরে নইলে গদি ছেড়ে দে আমার বাইরে নইলে গদি ছেড়ে দে আমার বাইরে নইলে গদি ছেড়ে দে বুকের ভিতর অনেক ঝড় বুকের তেছি গুলি কর বুকের ভিতর অনেক ঝড় বুকের তেছি গুলি কর বুকের তেছি গুলি কর বুকের ঝড় অনেক ঝড় বুকের তেছি গুলি কর বুকের তেছি গুলি কর আগুন লেগেছে গর্জে ওঠো আরেকবার গর্জে ওঠো 对。<Okay. S 2> <Okay. S 3> okay.